এ বাবা, আপনারা কি বুঝলেন? বলুন, আজ থেকে কারো পাপ বলবো না, দেখতে পেলে গোপন করবো, বলুন ইনশাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে কারো এটা শোনো, যে কারো পাপ গোপন করিবে, কিয়ামতের দিনে আল্লাহ তার পাপ গোপন করবে। লাভ না ক্ষতি? আর যদি বলতে হয় গোপনই তাকে আস্তে করে বলুন, ভাই কাজটা ভালো হচ্ছে না, তুমি আমি একসাথে স্কুলে পড়েছি, কত বয়স হলো, নামাজ পড়ো, আস্তে করে গোপনে। মাঝ মাঠে রাস্তার ধারে, হ্যাঁ তুই নামাজ পড়ি না, মানে নামাজ ছেড়ে দিয়ে গিয়ে বল বেশ করে দিবে, তোরটা কি? একটা ভালো লোক বেনামাজি হয়ে গেল আপনার বক্তব্য। আর আপনি যদি বলেন আসসালামু আলাইকুম ভাই, তোমাকে দুদিন দেখতে পাইনি, বোধহয় বাড়িতে ছিলে না, তা নাহলে তুমি তো মসজিদে আসো। সে বলে হ্যাঁ আমি তো আসি তো, আমি ছিলাম না, কুটুম বর্গে এলাম, আজ থেকেই চলে আসবে। সে জানছে যে আমি নামাজ পড়ি না, ই এখনো জানে না। সেই কারণে আপনার ছেলেরা যদি বিড়ি খায়, যেন বলেন না, হ্যাঁ রে হারাধন তুই বিড়ি খাই না গিয়ে, সে বলবো বাপ জানে রে, চালিয়ে যান। স্ত্রীকে বলতে হবে ছেলেদের সামনে, আল্লাহর রহমত যোগ্যনগরের মতো গ্রামে আমাদের ছেলে দুটো বিড়ি খায় না। তারা ফাঁকে গিয়ে বলবে আমরা খাই, আব্বা জানে না, আর খাওয়া চলবে না। তারপরে বলুন বিড়ি খেলে ক্যান্সার হয়, তারপরে বলুন মুখ গন্ধ করে, তারপরে বলুন দুর্গন্ধ আসে, তারপরে বলুন দাঁতের ক্ষতি হয়, আরও সব কিছু। কিন্তু বিড়ি খায় এটা আমি জানি, এটা বলবো না। অনেক বাপ আবার এত আললেতে বাপ, বুঝলেন, ছেলেকে বলছে বিড়িটা ধরিয়ে এনে দে, সে আলুগুলো ধরিয়ে তিনবার টেনে, হ্যাঁ পুরো ধরে গেছে, দিয়ে এনে দিলে। সে দেখলে তো বিড়ি খেলে কিছু হবে না, আমি আজ টেনে দেখেছি কিছু হবে না, একবার গরম গরম ঝাঁঝ পড়া লাগছিল। তাহলে এগুলো সব পরে করবো ইনশাল্লাহ। লোকের বাড়ির দরজায় গেলে একধারে দাঁড়াবো, আওয়াজ দেবো, না থাকলে ফিরে যাব। আচ্ছা চলুন। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের শরমগাকে গচ্ছিত করিবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকারের হেফাজত করবে। কোরবানির সময় গরু কিনতে এই একজন আপনার হেলেটা দাম করেছে 2250, 22,050 টাকা। তারপরেই একজন এসে বলল 23 দেবো। আপনি তাকে বললেন আমার ছেলে মেয়েরা গরুটা বেচতে মানা করছে। বলে ঠিক আছে ভাই, দিবে না যখন তখন আমার বায়নাটা ফেরত দাও। তারপরেই দেখতে অন্যজনা কোরবানি দিতে বলতে কী করে পেলি? বলে আমাকে দিয়েছে 2350-এ, কত টাকা বেশি? 100 টাকা।
ইমান গেল, আমানতে খেয়ানত, অঙ্গীকার খেলাফ। আল্লাহ নবী বলছে, মুসলমান হলে কখনো অঙ্গীকারের খেলাফ করবে না, কখনো মিথ্যা বলবে না, আমানতে খেয়ানত করবে না। আহা, বুখারী গুণীজনেরা তো সবাই বলুন আজ থেকে অঙ্গীকারের খেলাফ করবো না, বলুন ইনশাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহাদ মানে অঙ্গীকার, আমানত মানে আমানত। আপনার কাছে যদি কেউ টাকা দেয়, পয়সা দেয়, আপনার জমি সম্পত্তি আমানত, আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার ছেলে মেয়ে আল্লাহর দেওয়া আমানত। যেমন করে মানুষ করতে বলেছে তেমনি করে মানুষ করো। লেখাপড়া শেখান, হাড় ভাঙা খাটনি খেটে হালাল রুজি রোজগার করে নিয়ে আসুন। ইসলাম কি হলো, টুকি টুকি চলে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে। ইসলাম, এ বাবারা, ইসলাম হালাল রুজি রোজগার করাকে ফরজ করছে। এটা শোনো তুমি, হালাল রুজি রোজগার করাকে ফরজ, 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 ফরজ। ফজরের নামাজ পড়া হলে ঝুড়ি নিয়ে বোলপুর যান, ভেন্ডি করলা উচ্চায়নে গায়ে বিক্রি করুন, 200 টাকা লাভ করে রুজি রোজগার সহজ করুন। হাটে যান, গরু কিনে কেনা বেচা করুন, আপনার থেকে মজদুরি করুন, 200 টাকা এখন একদিন কাজ করলে, 12টা পর্যন্ত কাজ করলে 150 টাকা। চাল ডাল এনে স্ত্রীকে দেন, হালাল রুজি রোজগার ফরজ। কোথা আছে? কোরআন শরীফ। আমি বলেছি যে সব কোরআন শরীফ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ পড়া হয়ে গেল তোমরা জমিনেতে ছড়িয়ে যাও। কে বলছে বাবা? ছড়িয়ে যাও কে বলছে? আপনি বলেন মসজিদ থেকে আমি বেরোবো না, তাহলে এই জিনিস দিকে আল্লাহ দেয় কিনা ছাদ ফাটিয়ে। আল্লাহ বলে আমি তা বলি নাই তো। ফান্তাশিরু, ইন্তাশার মানে বিখর যানা, ছড়িয়ে যাওয়া। ফান্তাশিরু ফিল আরদি, জমিনেতে ছড়িয়ে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, ফজল মানে রুজি, আল্লাহ মানে আল্লাহ, ইবতেগা মানে সন্ধান করা, আল্লাহর দেওয়া রুজির সন্ধান করো গা।
চাষে আবাদে, ব্যবসা বানার মুঠি মজদুরিতে, আর আপনার দিকে চাকরি করে, আর আপনার ব্যবসা করে, উকালতি করে, ডাক্তারি করে, যেভাবে পাবে বুদ্ধিজীবী, কৃষিজীবী, ব্যবসাজীবী, শ্রমজীবী, তোমার রুজি রোজগার করাকে আল্লাহ ফরজ করেছে, হালাল রুজি। ইসলাম কি বিজ্ঞান সম্মত, কি মারাত্মক, আমরা বুঝতে পারি না, বুঝি না, আমরা মনে রাখতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা দারুণভাবে বলে দিয়েছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। সবাই করবো ইনশাল্লাহ, এখনো বাকি আছে। والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين। এটার মানে করি নাই। এখন আর কৃতদাসী কিনতে পাওয়া যায় না। তাই আল্লাহ বলছে, যখন দাস দাসী বৈধ ছিল তাদের কাছে গমন করলে পাপ হবে না। এখন আর নাই, আমি আর ওটা বলিও নাই। এরপরে যেটা বললাম সেটা কি? والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون। ওপরে নামাজ ছিল, শেষে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা কামিয়াব এবং উত্তীর্ণ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে তারা কামিয়াব এবং উত্তীর্ণ। সবাই করবো ভাই, বলুন ইনশাল্লাহ। জামাতের সাথে, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন। উলাইকা আল্লাযীনা হুম উলাইকা হুম ইয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। সবাই করবো বলুন ইনশাল্লাহ। কটা কাজ হলো? পাঁচ, দুটো নামাজ, এক নম্বরের নামাজ, লাস্টের নামাজ, মাঝখানে তাহলে চার একে পাঁচটি কাজ। আর নামাজটা ধরলে ছটা, দুবার ধরলে সাতটা। জান্নাতুল ফিরদাউস বড় পদ্ধতি নাই। আর ইসলাম খুব বিজ্ঞানসম্মত জীবন ব্যবস্থার নাম। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসিল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুন মিনাল্লাযীনা মা'আক ওয়াল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহার আলিমা আন লান তুহসু ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। এরপরে শুনবেন, আলিমান সায়াকুনু মিনকুম মারদা ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ ওয়া আখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফাকরাউ মা তায়াসসারা মিন।
ওগো আল্লাহর নবী, আপনার সঙ্গে যারা তাহাজ্জুদে দণ্ডায়মান হয়, নামাজ পড়ে, অনেকে অসুস্থ, অনেকে জেহাদ করতে যায়, অনেকে রুজি রোজগারের জন্য ছুটে বেড়ায়, তাই আপনি সহজ করে কোরআন পড়ুন। একজন সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের যে ইমাম দিয়েছেন আপনি বড় বড় কেরাত পড়ে। আল্লাহর নবী তাকে দেখে বললেন, তোমার কি ফালাক আর নাস ইয়াদ নাই? কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এ দুটো ইয়াদ নাই? উম্মতকে কষ্ট দিও না, সহজ করবে। ইসলাম সহজ, গুণীজনেরা জ্ঞানীজন যেখানটা খুলবেন যে জায়গাটা সহজ জায়গা, আর এক জায়গা বলবো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। আহা, তোমাদের মধ্যে যে রমজানের মাসকে পাবে সে যেন রোজা ব্রত পালন করে, কিন্তু যদি অসুখ করে বা মুসাফির হয় তাহলে অন্য সময় রোজা রাখলে দোষ নাই। ইস আল্লাহ, তুমি যদি এখান থেকে বোম্বাই যাও, দিল্লি যাও, ক্লান্ত পরিশ্রান্ত হও অথবা অসুখ করে, তুমি রমজানের রোজা অন্য মাসে কাজা আদায় করবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের কাছে সহজ কামনা করে, কাঠিন্য কামনা করে না। আহা, মনে হচ্ছে এক্ষুনি মসজিদে যে সেজদাই করি। কি কৃপাবান, কি করুণ নিদান, দয়ার আকর, দয়ার সাগর। এরপর একটা কথা বলে দিই, বলে আমার বক্তব্য ইতি টানবো। আপনি আপনার বক্তব্য নিয়ে আসুন, আমি আর একটা কথা বলি। চুরি করেছি, মিথ্যা বলেছি, নামাজ পড়ি নাই, ডাকাতি করেছি, অন্যায় করেছি, কাউকে তিরস্কার করেছি, কাউকে ঠাট্টা বিদ্রুপ করেছি, কি হবে? ব্যভিচার ঘটে গেছে, কি হবে? দাড়ি চেঁচে ফেলেছি, কি হবে? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আহা, 18 পারা সূরা ফুরকান, শেষ রুকু। হে আমার নবী, তুমি আমার বান্দাদিকে বলে দাও, যারা পাপ করে নিজের উপরে অবিচার করেছে তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। বলুন আল্লাহু আকবার। এবার একটা মহিলা বলি, আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া যে আমার বোধহয় আর মাফ হবে না, গুনাহে কবিরা।
একজন সাহাবা গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমা হবে না, হয় আবু দারদা নাহলে হয়তো ওমর। আল্লাহ নবী বললে, কেন গো, তুমি কি পাপ করেছো? বললে, আমার ক্ষমা হবে না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, ইসলাম কবুল করার আগে যা করেছো ইসলাম কবুল করলে সব মাপ। আজকে যদি তওবা করেন, কাল থেকে মসজিদ, নামাজ, স্ত্রীকে ভালোবাসা, আপনার পিছনের সব গুনাহ মাফ। সেই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেটা করেছি বড় সঙ্গীন, আমি সফরে ছিলাম, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন, তার একটা বাচ্চি হয়েছে, মেয়ে ছেলে ফুটফুটে চাঁদের মতো। সে প্রতিবেশীদের ঘরে লালন পালন করছিল, প্রতিবেশীদের বাড়িতে। আমি যখন ফিরে এলাম, মেয়েটা একটু বড় পাড়া হয়েছে, দেখতে ভালো, আমার মায়া জন্মালো। আমি বললাম, এই মেয়েটি কাদের? আমার স্ত্রী মনে করলেন ভালোবেসে ফেলেছে, তাই বললেন আপনারই মেয়ে, পরের ঘরে মানুষ করছি। সঙ্গে সঙ্গে মাথায় রক্ত চেপে গেল, এক হাতে কুদাল, এক হাতে মেয়ের হাত, বনে চলে গেলেন, জঙ্গলে, মরুভূমিতে বালিতে খাল করছেন। মেয়ে বলছে, আব্বা জান কি করবেন? তার তখন রক্ত চেপে গেছে, বলছে তোমাকে পুঁতিব। মেয়ে বললেন, আব্বাজান, সাধ্যের বাইরে কোনো কিছু চাইব না, আপনাকে কোনোদিন বেইজ্জত করব না, আমাকে বাঁচতে দেন। আল্লাহ নবী বললেন, তখন তুমি কি করলে? বললে, ইয়া রাসূলুল্লাহ, কোনো কথা শুনি নাই, চুলের মুঠি ধরে বালিতে পুঁতে দিলাম। আল্লাহ নবী বললেন, তুমি আমার সামনে থেকে সরে বসো, তোমার চোখে তার রক্তের ফোঁটা, কিন্তু তারপরেও আমি তোমাকে বলছি, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, ইসলাম তার পূর্বের সব গুনাহ মাফ করে দেয়। আমার বাবাজি এসে গেছে, ওটাও আমার একটা বাবাজি, আমাদের ছেলের সাথে, আমি ওকে ছেড়ে দিয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার জন্যে দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, আমার স্ত্রী পুত্র পরিজন যেন দিনদারের উপরে থাকে। এসো বাবা, চলে এসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা দূরে দারাজে আছেন, আমার গাড়িতে কিছু বই আছে 5-6 রকম, লিবার দরকার হলে নেবেন, 20 টাকা করে দাম। আল্লাহ মেহেরবান। বেনিয়াজ।